ভিতরে বসে।
আচ্ছা, এখানে তো পালাইতেও পারবে একজন।
হ্যাঁ ভাই, একজনে বৈশা আমার মতন মানুষের বৈশা লুকাই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করতেছেন ভাই? হ্যাঁ, ভেঙে যাবো ভাই।
দাঁড়ানি কোনো সম্ভব নাই। আরো উঠো, সবাই উঠো, হ্যাঁ সবাই উঠো।
হ্যাঁ, সবাই উঠবো ভাই। এটা কি করতেছেন? ভেঙে যাবে ভাই, এতজন উঠে আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাই?
এটা কি ঘুরাইতেছেন?
এটা তো হচ্ছে ব্যাট একটা।
বেড কেমনে ভাই?
জি ভাই, এটা কেমনে ব্যাট? আপনার মেডিকেল বেড বা যেখানে আপনি উস্টুলও ব্যবহার করতে পারবেন।
আপনার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুন্দর করে অনায়াসে একজন মানুষ শুইতে পারবেন, জায়গায় লাগতে পারবেন, যে যে কোনো জায়গায় আপনি নিয়ে মুখ করে তুইতে পারবেন।
শুইতে পারবে। ওকে, চিপা চাপা যে কোনো জায়গায়।
হ্যাঁ, চিপা চাপাই আপনি যে কোনো চিপা চাপা, এই যে দেখেন একদম দিকটা তারপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, ওকে,
যত স্বাস্থ্যবান মানুষ হোক দুইজন শুইতে পারবো। ওয়ান এম এম আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রাইস মাত্র
ত্রিশ বছরের পারবেন। আচ্ছা, এটা এটা আবার কি?
এখন বলেন এটা কি? এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ছয় জনের ডাইনিং টেবিল।
এটা কি ঘুরাইতেছেন? ছয় জনের ডাইনিং
এটার ভিতর ছয় জনের ছয়টা চেয়ারও আছে।
চেয়ার এতটুক জায়গায় ভাই কেমনে পসিবল?
হ্যাঁ, ছয়টা চেয়ারও আছে এটার ভিতরে। এই এটার ভিতরে এই আপনি বিশ ইঞ্চি জায়গার মধ্যে ছয় জন। আমরা এগুলা দেখাবো ভাই, এগুলাই এগুলাই আপনার sofa bed করে দেখাবো।
আচ্ছা, বেড কই? আমি তো সবই sofa দেখতেছি, এখানে কোনো বেড তো দেখতেছি না। বেড কেমনে কি দেখেন, আমি তো sofa দেখতেছি, কাস্টমারও sofa দেখতেছে।
এগুলাই সবগুলোই আপনাকে বেড দেখেন। এগুলা তো অনেক, জি সবাই
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা দেখেন পাঁচ ছয় জন
এই যে লাগলে আমি সর্বোচ্চ তিরিশ জন দিছি, তিরিশ জন দিছি। এটার উপরে দাঁড়ায় যদি ভেঙে নিতে পারে মাল ফ্রি দিয়ে দিব। এটা দিব না, ভাঙাটা দিব না, নতুন ফ্রেশ দিব।
নতুন নতুন পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
চার বছরের লিখিত গ্যারান্টি পাবেন। হ্যাঁ গ্যারান্টি পাবেন। আর ফর্মের গ্যারান্টি হচ্ছে পঁয়ত্রিশ বছর।
ওকে, আর ফর্ম হইলো পঁয়ত্রিশ বছর।
আরেকটা আছে অন্য কালার দুইজনের।
আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এটা কি ঘুরাইতেছেন?
এটা তো হচ্ছে ব্যাট একটা।
বেড কেমনে ভাই?
জি ভাই, এটা কেমনে ব্যাট আপনি এই যে দেখেন, এটা ব্যাটটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই।
বেডটা কিভাবে?
ব্যাটটা হচ্ছে আপনার একজনের, এটা চাইলে দুইজনেরও হবে।
একজনের সিঙ্গেল?
হ্যাঁ চাইলে দুইজনেরও করে নিতে পারবেন। আছে অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি আর্মিদের বেড নাকি?
এই যে ভাই আর্মিদের ব্যাট, আপনার মেডিকেল ব্যাট বা যেখানে আপনি উস্টুলও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুন্দর করে অনায়াসে একজন মানুষ শুইতে পারবেন।
শুইতে পারবে।
হ্যাঁ
অনেকে আছে ব্যাচেলার বাইরে আছে, তাদের জন্য বেস্ট।
জি জি, তাদের জন্য একদম।
ওকে, এটার আবার দেখা যাচ্ছে আবার চাকাও আছে ভাই।
হ্যাঁ চাকাও আছে একদম।
কয় চাকা এটা?
এটা আপনার চার চাকা।
চার চাকা।
জি এটা চার চাকা।
ওকে, এটা তো আবার ফোল্ডিংও করা যায় নাকি?
হ্যাঁ এটা ফোল্ডিং করা যাবে। এই যে আপনি অল্প অল্প জায়গাতে মাত্র আট ইঞ্চি জায়গা যাবে, যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে যে কোনো জায়গায় আপনি নিয়ে মুখ করে তুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা যে কোনো জায়গায় রাখতেও পারবে। ওকে, চিপা চাপা যে কোনো জায়গায় কাজে লাগানো যাবে।
হ্যাঁ চিপা চাপা আপনি যে কোনো চিপা চাপা, এই যে দেখেন এখানে এখানে লাগিয়ে দিলেন, এখানে কিন্তু বেশি একটা জায়গা লাগে না।
ও,
এই যে এটা পাঁচটা হচ্ছে আপনি মাত্র আট ইঞ্চি জায়গায় বা দশ ইঞ্চি জায়গায় তুলে দিতে পারবেন, যে খাবার হয়ে যাবে।
আট ইঞ্চির ভিতরে কিন্তু কাভার হয়ে যাবে। এটা কি কিসের? এটা এমএস।
এটা হচ্ছে এমএস মেটাল। হ্যাঁ দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
ফোমের ভিতরে যে ম্যাক টেস্টটা আছে আপনার, এই ম্যাক টেস্টার গ্যারান্টি পাবেন আপনার পঁয়ত্রিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস
এটার গ্যারান্টি পাবেন পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছরের এই ফর্মটার।
হ্যাঁ ফোমটা, এটার ভিতরে ফোম।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ বছরের।
আর কাপড়টা তো দেখতেই পাচ্ছেন যে এটা এর আগে যদি প্রবলেম হয় আপনি ডাইরেক্ট রিটার্ন ব্যাক পাবেন।
এর আগে যদি কোনো প্রবলেম হয় রিটার্ন পাবে।
হ্যাঁ আরেকটা নতুন পাবেন।
ওকে, তো ঠিক আছে, এটার সাইজটা কতটুকু হবে?
এটা হচ্ছে, হ্যাঁ এটা সাইজ হচ্ছে আড়াই ফিট হচ্ছে পাশে, তিরিশ ইঞ্চি, লম্বা হচ্ছে সাড়ে ছয় ফিট। হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে দুইজনের, এটার মধ্যে দুইজনের আছে।
সাড়ে ছয় ফিট দুজনের। আচ্ছা, এটা সিঙ্গেল।
এটার যে সিঙ্গেল, এটা এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা একটু প্রাইসে চলে যাই। সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ পাঁচশো।
হ্যাঁ টোটালে আট হাজার টাকা।
এটা কি ঢাকা এবং ঢাকার বাইরে পাঁচশো?
ঢাকার বাইরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায়, হ্যাঁ জেলা সদর পর্যন্ত।
পাঁচশো ডেলিভারি চার্জ। ওকে, আচ্ছা, এটার থিকনেসটা কতটুকু? এমএস উনিশ গেজ বলা হয়।
এটা এমএস হচ্ছে উনিশ গেজ, উনিশ গেজের, জি উনিশ গেজ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
জি এটা হচ্ছে এস এস এর এবং এটা দুইজনের, এস এস এর সিঙ্গেল আছে।
আচ্ছা, ওইটা কিন্তু ছিল মেটালের, এটা আবার এসএস।
জি এমএস মেটাল, এটা এস এস মেটাল। জি দুইজনের।
আচ্ছা, এটা আবার দুজনের, দুজনের বেড।
দেখেন এটা কিন্তু ফোল্ডিং করে যে কোনো জায়গায় রাখতে পারবেন ভিউয়ার্স, এতটা সুবিধা।
জি, এটা যে কোনো মাত্র আট ইঞ্চি, আট ইঞ্চি জায়গায় লাগতে পারবেন। এই যে এটা হচ্ছে
এই যে বেড হয়ে যেতেছে ভাই, পুরাই তো আজব জিনিস ভাই, আজব, পুরাই আজব।
বেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে দুইজন শুয়ে দেখাবো। এই যে দেখেন অনায়াসে দুইজন শুয়ে একদম দিকটা তারপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ভিউয়ার্স, যারা ব্যাচেলার বাইরে আছেন তারা কিন্তু এই ফোল্ডিং গুলো কিন্তু নিতে পারেন, বা যাদের জায়গা স্বল্পতা এগুলো এভাবে রাত্রে এভাবে শুইতে পারবেন, দিনে আবার ফোল্ডিং করে এক জায়গায় রেখে দিতে পারবেন।
যত স্বাস্থ্যবান মানুষ হোক দুইজন শুইতে পারবো অনেক জায়গায় কিন্তু। এই যে দেখেন একদম ইজি, যে যে কেউ পারবে এটা।
ওকে আচ্ছা, এসএস, এটা কোন ব্র্যান্ডের এসএস?
জি, এটা এসএস, এটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানি।
এসকেবি।
জি, এসকেবি।
ওকে, থিকনেসটা কতটুকু?
এটা পিকনেসটা হচ্ছে one M M.
One M M.
G, one M M আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
okay,
প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র প্রাইস।
ত্রিশ বছরের আঠারো হাজার পাঁচশো। ওকে, চাকার গ্যারান্টি আছে?
হ্যাঁ, চাকার গ্যারান্টি আছে, চাকা বারোশো কেজি ওয়েট কমাতে লাগছে আপনার, একদম life time guarantee চাকা।
ওকে, life time guarantee. তো ঠিক আছে ভাই,
এরপর এটার মাঝে একজনের আছে।
ভাই এগুলা যদি অনলাইনে নিতে চায় কিভাবে নেবে, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে?
এটা আপনি ঢাকার বাইরে হলে আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, তারপরে দা প্রাইসটা তো অবশ্যই বলে দিচ্ছি। আপনারা তো বিস্তারিত আরো কিছু জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে, আমাদের সাথে জি যোগাযোগ করবেন, যে যে কোনো জায়গায় স্থানে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো স্থানে নিতে পারবে। কত জন্য লাস্ট প্রাইস বললেন?
এটা লাস্ট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এম এস মেটাল।
আঠারো হাজার পাঁচশো। ওকে, ছোটটা সিঙ্গেলটা।
এটার মাঝে ডবল হবে, এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা এম এস এর গুলো।
ওকে, এম এস এর ভিতরে, এস এস এর সিঙ্গেলটা।
এটা হচ্ছে এস এস এর, এটা তো যে সিঙ্গেলটা, ডবলটা দেখাইছি, এখন সিঙ্গেলটা।
ওকে, ওটা কিন্তু ডাবল ছিল, এটা সিঙ্গেল।
হ্যাঁ
দেখেন কি সুন্দর,
হ্যাঁ, একজন কিন্তু অনায়াসে শুইতে পারবেন, কোনো কষ্ট হবে না।
সুন্দরভাবে শুইতে পারবে। আচ্ছা, উপরে ফ্যাব্রিক্সটা কিসের?
এটা হচ্ছে আপনার এই তুর্কি কাপড় বলে, কেউ ইন্ডিয়ান কাপড় বলে, মানে যে সময় যেটা চাই যে এটাই দিতে পারবো আমরা।
তুর্কি কাপড়। আচ্ছা আচ্ছা, যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে, এটার কত প্রাইস সিঙ্গেল?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এস এস দিয়ে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বারো হাজার পাঁচশো। ওকে, তেত্রিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা লক সিস্টেম আছে চাকার নাকি?
হ্যাঁ, লক সিস্টেম, চাকা লক সিস্টেম আছে, যে কোনো জায়গায় নিয়ে শুধু একটু লকটা করে দিবেন, এই ওকে শেষ, আর লড়বে না।
আচ্ছা, লক করে দিলে ফিক্সড হয়ে যাবে।
চারটা চাকা চারটাতে লক আছে এসকেবির।
আচ্ছা, এস এস বলেন, এসকেবির। ওকে, এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো এস এস।
জি, এস এস দিয়ে।
ওকে, তে কেউ যদি আরো বড় চায়, মানে তিনজনের এই সিস্টেমের।
হ্যাঁ, বড় চাইলে বড় দিতে না, তিনজনের আসল কথা আমার পরামর্শ যেটা আমি বলতে পারি, তিনজনেরটা অনেক বড় হয়ে যায় তো, এটা আপনার একটু জিনিস করা দেওয়া যাবে, কিন্তু লাস্টিংটা এত আমরা ইয়ে দিতে পারবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এগুলোর ভিতরে আসলে সিঙ্গেল এবং ডাবলই হয় সাধারণত।
জি, ডবলে হয়। হ্যাঁ জি,
আচ্ছা শিপন ভাই, তো কেউ যদি আপনার এগুলা কারখানায় আসতে চায়, লোকেশনটা একটু বলে দেন।
যে আমাদের কারখানায় আসতে গেলে আপনাদের লোকেশন হচ্ছে ধলপুর সুতিকালপার জোড়াকাম্বা, যাত্রাবাড়ি আইসা সুতিকালপার জোড়াকাম্বা বললে যে কোনো রিক্সা ড্রাইভারে নিয়ে আসবে আমাদের ফ্যাক্টরির সামনে ঠিকানা দেয়, এই মোবাইল নাম্বার।
ওকে ওকে, তাছাড়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি,
আচ্ছা, এটা এটা আবার কি?
এখন বলেন এটা কি? এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ছয় জনের ডাইনিং টেবিল।
এটা কি ঘুরাইতেছেন? ছয় জনের ডাইনিং টেবিল?
এটা হচ্ছে ছয় জনের ডাইনিং টেবিল।
ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই আমার মাথা নষ্ট হয় না, আপনার হয়তো মাথা নষ্ট হয়ে গেছে। দেখেন ছয় জনের ডাইনিং টেবিল।
না না ভাই, কিভাবে পসিবল? এটা ছয় জনের ডাইনিং টেবিল কেমন হয়?
হ্যাঁ, এটা ছয় জনের ডাইনিং টেবিল ভাই।
এটা তো একটা বক্স দেখতাছি, এটা আবার কি ডয়ার?
এই যে আবার ডয়ারও আছে। জি, ডয়ারের ভিতরে কিন্তু কিছু নাই।
ভাইও আবার লক সিস্টেম।
হ্যাঁ, তারপরে এই যে জিনিস আছে এটার ভিতরে, এটার ভিতরে ছয় জনের ডাইনিং টেবিল না শুধু, এটার ভিতরে ছয় জনের ছয়টা চেয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চেয়ার?
হ্যাঁ, ছয়টা চেয়ারও আছে এটার ভিতরে।
এতটুক জায়গায় ভাই কেমনে পসিবল
এই এটার ভিতরে এই আপনি বিশ ইঞ্চি জায়গার মধ্যে ছয় জন বসতে পারবে এবং ছয় জন বৈশা খাইতে পারবে।
ভাই? এত ছোট একটা জিনিস কিভাবে ছয়জন হয়?
হ্যাঁ, এটার ভিতরে খালি ছয় জন তো না ভাই, ছয় জনের জন্য ছয়টা চেয়ারও আছে। হ্যাঁ, ছয়টা চেয়ারও আছে।
চেয়ারও আছে কই ভাই, দেখি দেখি।
আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন,
চেয়ারগুলো একটু দেখি ভাই, এই জায়গায় চেয়ার
এই জায়গায় চেয়ার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে একটা, ছয়টা, ছয়টা চেয়ার।
ছয়টা এটার ভিতরে ভাই, এটা কি ভাই, এটা কি আবিষ্কার করছে কে ভাই?
এই যে এটা কিভাবে চেয়ার হয় এটাও তো একটা প্রশ্ন আছে। হ্যাঁ ভাই, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমি এসএস দিয়ে তৈরি করা হয়েছে আমারে।
আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি এই যে একজনের চাইলে এখন টিউশনি করাইতে পারবেন, আরেকটা চেয়ার বাই কইরা পড়ার টেবিলও করতে পারবেন, ডাইনিং টেবিলও করতে পারবেন, লাগলে কম্পিউটার টেবিলও করতে পারবেন।
ও মানে পড়ার টেবিলও হবে, ডাইনিং টেবিলও হবে। আচ্ছা, কম্পিউটার টেবিলও হবে।
কারণ হ্যাঁ, এই চেয়ারটি বাই করো তো, দেও একজন একটু হেল্প করো।
ও আচ্ছা আচ্ছা, ছয়টা চেয়ার।
হ্যাঁ, ছয়টা চেয়ার একটু সাজাইয়া দেখাই।
আচ্ছা আমরা বের করে দেখি ছয়টা চেয়ার। এই সাইডে, এই সাইডে।
আচ্ছা, একটু আগে বাইকের সাজাইয়া দেই, তারপরে দেখাই দিচ্ছি।
ওকে ওকে, এটা সব কি এসএস এর?
এখন ছয়টা সম্পূর্ণ এসএস এর, চাইলে এম এস এরও নিতে পারেন।
এসএস। আচ্ছা, এসএস কোন ব্র্যান্ডের এটা?
এসএস হচ্ছে আপনার এসকেবির, জি এসকেবি আর স্টিল ডেক, কারণ যেগুলা ব্যান হয় এগুলা এসকেবির।
এসকেবির। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, একটু বসেন ভাই, বসেন, আপনারা বসেন দেখি আমরা।
হ্যাঁ বসলাম। এখন এটা এই পর্যন্ত ছয়টা তো আর ছয়জন তো বসা সম্ভব না এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন যে ছয়জন বসার জন্য কি করি,
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে একদম ছোট, এটার ভিতর ছয়জন কিভাবে?
এই যে দেখেন
এটা আবার কি বাই করতেছেন? ডানা প্লেন, মানে এরোপ্লেনের মতো পাকা মেলতেছে, ঘটনা কি?
একদম লক আছে। হ্যাঁ, ইগল পাখি, ইগল পাখি। এই যে দেখেন এখন মনে করেন চারজন রয়ে গেছে, আর মাত্র দুইজন বাকি।
চারজনের, দুজন, ও এদিক দিয়ে ওই একই সিস্টেম।
এখন আবার এদিকে একই সিস্টেম,
পুরা তো ভাই প্লেন পুরা দেখা যাচ্ছে, পুরা ডানা মেলে ফেলছে।
খালি প্লেন না। এখন এই যে লক আছে, এটা যেমন আর কোনো জায়গায় দৌড়াদৌড়ি না করে, আমরা লক হ্যাঁ মুভমেন্ট করে দেবো, লক করে দেবো, লড়াচড়া করবো না আর।
আচ্ছা, মুভমেন্ট হবে না, লক লাগাই দিলে আর নড়াচড়া করবে না। আচ্ছা, ঘটনা তো পুরাই সেরকম।
এখন ঘটনা ঘটনা ছয়টা চেয়ার সাজাই আপনারা দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছয় জনের ডাইনিং টেবিল হয়ে গেছে, দেখেন ধুমধারাক্কা খাওয়া খাওয়া দাওয়া করতে পারবে।
এই বাচ্চারা বসো, এই যে দেখেন ছয়জন আরামসে অনায়াসে খানা দানা করতে পারবে। এখন প্রশ্ন আছে ভাই, এটা তো নষ্ট হয়ে যাবে বা চেয়ারগুলো তো ফুল, হ্যাঁ পানি লাগলে সমস্যা একশো পার্সেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার পানি লাগলে সমস্যা হবে কিনা? একশো পার্সেন্ট হবে।
হ্যাঁ একশো পার্সেন্ট হবে, কারণ এটা সেক্ষেত্রে আপনি তো অবশ্যই এই এটা যে ডাইনিং টেবিলের উপরে আপনার অনেকগুলা ফাইনাল বলে বা যারা যারা বলে এগুলো ব্যবহার করতে হবে, পানি যে লাগলেই নষ্ট হয়ে যাবে তা না, পানি যদি লাগে সবসময় দেওয়া লাগে তখন নষ্ট হবে।
তো সেক্ষেত্রে কি করবে? ওয়াল ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, অল টাইম থাকে। ওকে,
তারপরে এই মজবুতের দিকে যাইতে গেলে আপনি এখানে দাঁড় দাঁড়ানি কোনো সম্ভব নাই।
এটা কি করতেছেন ভাই? হ্যাঁ ভেঙে যাবো ভাই।
আরো উঠো, সবাই উঠো, হ্যাঁ সবাই উঠো
হ্যাঁ সবাই উঠবো ভাই। এটা কি করতেছেন? ভেঙে যাবে ভাই, এতজন উঠেন না।
এদিকে আয়েন ভাই, জিনিস আমার একটু সাইড হয়ে এটা দাঁড়াও।
কি কন
এই যে দেখেন
ভাই? হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন?
একটু আনতে কিন্তু আটকাইতেছ না, পিছাইতে আছে না, ছয় জনে বসে কামও, ছয় জনে বসে উঠছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কয়জন উঠছে, কয়জন আপনারা? ছয় সাতজন, ছয় জন চেয়ারও দাঁড়াবে, চেয়ার ভাঙবে না
এখন ছয় জনে ছয়টা চেয়ারও দাঁড়াও, হ্যাঁ চেয়ারও দাঁড়াও। ভাই গ্যারান্টি কাকে বলে, যদি গ্যারান্টি দিয়ে দিমু যদি ভাঙ্গে যায় তাহলে তো হইলো না।
ভাই রে ভাই। আচ্ছা, এটা আবিষ্কার করছে আপনাদের কোম্পানির নাম কি?
জি মা বাবার দোয়া স্টিল ফার্নিচার
ওকে ভিউয়ার্স, আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে দেখতেছেন সরাসরি চলে আসবেন কারখানায়। এটা উঠছে তারপরও কিছু হইতেছে না, বাঁকাও হচ্ছে না।
না, কিছু হবে না ভাই।
আচ্ছা, স্টিলটা কি কোন ব্র্যান্ডের বলেন?
চেয়ারগুলো স্টিল ডেক কোম্পানির দিয়ে, আর এই যে হ্যাঁ স্টিল ডেক, আর এগুলো আপনার ব্যান করা যে পাইপগুলো আছে এসকেবি, আর বাকি পাইপগুলো যেগুলো ব্যান না হয় স্টিল ডেক।
স্টিল ট্যাগ। হ্যাঁ হ্যাঁ, এসকেবির স্টিল ট্যাগ।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু
এই যে দেখেন, আবার অনেক সময় যা কেউ চাইলে আপনি এটা গুছাই আবার লাগিয়ে দিতে পারবেন।
ছোট করে ইউজ করতে পারবে।
হ্যাঁ ছোট বড় যে কোনো যে সবাই ইউজ করতে পারবে। এটা একটু গুছাও তো, গুছাই চেয়ারগুলো দাও।
আচ্ছা আচ্ছা, তো অসাধারণ একটা জিনিস বানাইছেন ভাই, ওরা তো কাস্টমারদের মাথা নষ্ট হয়ে যাবে, আমারই মাথা নষ্ট হয়ে গেছে।
জি সবকিছু ভাই
প্রাইসটা চলে আসে ভাই, প্রাইসটা কিরকম?
এই যে দেখেন ভাই একদম অনায়াসে। হ্যাঁ এটার প্রাইস মাত্র বাইশ হাজার দুইশো টাকা।
বাইশ হাজার দুইশো।
হ্যাঁ আর ডেলিভারি চার্জটা হচ্ছে আলাদা, ডেলিভারি চার্জ এক হাজার টাকা আসতে পারে।
আচ্ছা, ডেলিভারি চার্জ আলাদা।
ঢাকার বাইরে এক হাজার টাকা আসবে,
বাংলাদেশের যে কোনো জেলা সদরে। হ্যাঁ, আর হোম ডেলিভারি নিলে হয়তো পনেরোশো দুই হাজার এইরকম আসতে পারে।
আর একটু বাড়বে।
জি
ওকে, তো ঠিক আছে, এটার গ্যারান্টি আছে ভাই?
আচ্ছা, এখন এটা হ্যাঁ গ্যারান্টি তো অবশ্যই তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ফ্রেমের।
কয় বছর? তিরিশ বছরের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, আর বুটটা আপনার যত্নের উপরে নির্ভর করবে।
আচ্ছা, কি কাঠের এটা? বোর্ড না বোর্ড না কাঠ?
বুটটা হচ্ছে মেলামাইন বুট। হ্যাঁ, মেলামাইন প্রোডাক্টস, এটা সবাই জানে।
মেলামাইন বোর্ডের।
মেলামাইন দিয়ে কিন্তু বড় বড় অফিসে কাজ হয়, বিভিন্ন বিভিন্ন জায়গায় কাজ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা একটু ঢোকা দাও, আচ্ছা ঢোকাও।
অসাধারণ কিন্তু।
আর তারপরে তো আমরা দেখবো sofa plus bed.
তারপর আমরা কি দেখবো? Sofa bed,
হ্যাঁ, যেগুলো আমাদের বর্তমানে ভাইরাল বা সবাই, হ্যাঁ সোফা কাম বেড, আমরা এগুলা দেখাবো ভাই।
মানে সোফা কাম বেড যেটা বলা হয়। আচ্ছা, বেড কই? আমি তো সবই sofa দেখতেছি, এখানে কোনো বেড তো দেখতেছি না।
এগুলাই এগুলাই আপনার sofa বেড করে দেখাবো, এগুলাই সবগুলোই আপনাকে বেড বেড করে দেখাবো।
বেড কেমনে কেমনে সম্ভব ভাই?
আমি আপনার এটা একটু দিকে নাও তো, চাকা লক খোলা নি দেখা, এটা একটু দিকে নাও, আমি আপনার একে একে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলা তো অনেক, জি সবাই,
দেখেন আমি তো sofa দেখতেছি, কাস্টমারও sofa দেখতেছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা folding সিস্টেম।
এই যে দেখেন super থেকে বেড। হ্যাঁ হ্যাঁ বেড হয়ে গেছে।
আচ্ছা, এখন বেড হয়ে গেছে গা।
এটার মধ্যে তিনজন অনায়াসে শুয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তিনজন, এটা তিনজনের বেড।
জি তিনজন।
আচ্ছা, অসাধারণ দেখেন।
এই যে
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি এসএস এর না?
এটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা এবং স্টিলটেক কোম্পানি, একদম প্রমাণ সহকারে নিয়ে যাবেন।
সম্পূর্ণ এসএস দিয়ে, স্টিল টেক। আচ্ছা আচ্ছা, প্রমাণ সহকারে স্টিল টেক দেখে নিবে।
এই যে দেখেন আপনার, ওই যে দেখেন একদিকে হ্যাঁ ব্র্যান্ডিং করা, একদম খোদাই করা ইয়ে আছে, ওয়ান পয়েন্ট টু এম এম দিয়ে তৈরি করা।
এখানে ব্র্যান্ডিং করা না? ব্র্যান্ডিং করা স্টিল টেক। আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই?
এটা হচ্ছে বাক্স, যে খেতা বালিশ কম্বল যার যার সম্বল সব লাগিয়ে দিতে পারবেন এটার ভিতরে বসে।
বাক্স, এটা কি করবে? আচ্ছা আচ্ছা, এখানে তো পালাইতেও পারবে একজন।
হ্যাঁ ভাই, একজনে বৈশা আমার মতন মানুষের বৈশা লুকাই যেতে পারবেন, সুন্দর করে বৈশা যেতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কেউ যদি পালাইতে চান পালা পালাইতেও পারবেন, সমস্যা নাই।
পালাইয়া থাকতে পারবেন একজন।
<laughs> ল্যাব কাঁথা বালিশ সবই রাখতে পারবেন এখানে তিনজনের।
এই হলো, এটা সবই লাগতে হবে। এটা হচ্ছে তিনজনের তিরিশ সিটার, তবে বড় মানুষ দুইজন শুইতে পারবে, ছোট মানুষ যেমন আমরা মতন এই যে দেখেন এই দুইজনে দেখান, আমরা তিনজন অনায়াসে শুইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চিকন যারা আছেন ছোট শুইতে পারবে।
আর বসতে পারবো যত স্বাস্থ্যবান মানুষ হোক তিনজন।
আচ্ছা, চাকা কয়টা ভাই?
আমি দেখাই দিই, চাকা চারটা, চাকা চারটা একদম, এবং হ্যাঁ বসতে পারবে তিনজন যত স্বাস্থ্যবান মানুষ হোক।
চাকা চাকা হলো চারটা, বসতে পারবে তিনজন। ওকে আচ্ছা, তো হ্যান্ডেলটা এটা কিসের উপরে?
অনেক জায়গায় কিন্তু পাক আছে। হ্যাঁ, এটা হচ্ছে মেগুনি কাঠ, এই লিগার সার্জিক্যাল করা, যেমন গুনে পোকা না ধরে।
আচ্ছা, ফাঁকা ফাঁকা কিছু হবে না।
হ্যাঁ না,
আচ্ছা, তো সম্পূর্ণ স্টিল টেকের না?
সম্পূর্ণ স্টিল ডেকের।
আচ্ছা, তো অসাধারণ। এটা কি ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, ওয়ারেন্টি বলতে কোনো শব্দ নেই, আমাদের হচ্ছে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমাদের হচ্ছে সরাসরি ফ্যাক্টরি।
আচ্ছা, এগুলো কি ভাই ভেঙে যাবে নি আবার?
ভাই ভাঙ্গা দেওয়ার জন্য তো আমাদের উপায় আছে। আপনারা এই যে আইসা লাফাইয়া টুফাইয়া দেখবে, আসো তো আইসা লাফাইয়া টাফাইয়া ভাই দেখাই আপনারে।
ভাই ভাঙবে না? ভাঙবে না ভাই? ভাঙবে না ভাই?
এই আর কেউ আছে নি? না, আর সবাই বাইরে।
আচ্ছা আচ্ছা, সবাই ব্যস্ত।
দেখেন আপনারা লাগলে আমি সর্বোচ্চ তিরিশ জন দিছি, তিরিশ জন দিছি, এটার উপরে দাঁড়ায় যদি ভেঙে নিতে পারে মাল ফ্রি দিয়ে দিব, এটা দিব না, ভাঙাটা দিব না, নতুন ফ্রেশ দিব।
দেখেন পাঁচ ছয় জন নতুন নতুন নতুন।
হ্যাঁ, তিরিশ জনে তার একটা ইউজ করবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কতজন, প্রায় ছয় সাত জন উঠছে, তারপর কিছু হইতেছে না।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার তিনজনের মধ্যে, মানে তিনজনের তো একটু তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে।
তিনজনের। ওকে,
তারপর আছে আপনার দুইজনের আছে, একজনের আছে, আমরা একে একে সবই দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা এটা এটার প্রাইসটা একটু বলে দিই।
এটার প্রাইসটা হচ্ছে বাংলাদেশ মডেল বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
বাংলাদেশ মডেল।
হ্যাঁ, এই যে মডেলটা হচ্ছে বাংলাদেশ মডেল।
আচ্ছা আচ্ছা, দেখেন মডেলটা, ডিজাইনটা দেখেন।
সর্বপ্রথম বাংলাদেশে তৈরি করছিলাম আমি, এই কারণে এটা সর্বপ্রথম মানে বাংলাদেশ মডেল দেওয়ার অনেক ইতিহাস আছে, ইতিহাসের গেলাম না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ইতালিয়ান, জাপানি, কোরিয়ার বলে।
আচ্ছা আচ্ছা, মানে সেম মডেলটাই, সেম ডিজাইনটাই, ইতালি বিভিন্ন কান্ট্রি নাম বলে।
জি জি সেম সেম ডিজাইনটাই, মানে অন্য অন্য হ্যাঁ বিভিন্ন কান্ট্রির নাম বললাম মাল পাওয়া যায়। আসলে কিন্তু মালটা আমার থেকে, হ্যাঁ সর্বপ্রথম আমার থেকে আমরা কিন্তু যারাই বিক্রি করে আমাদের আমার কারখানাতে নিয়ে, আমার কিন্তু এই পাশেরটা কিন্তু আমার ফ্রেম কারখানা।
সর্বপ্রথম আপনি আবিষ্কার করছেন
জি, আর এটার মধ্যে আমরা গদ্দি করি এবং ভিডিও করি, অনলাইন করে এগুলো আমরা চাইলে পাইকারিও নিতে পারে।
কারখানা, এই পাশেরটা কারখানা। আচ্ছা আচ্ছা, পাইকারি, ওকে, খুচরা পাইকারি সবই নিতে পারবেন।
জি, পাইকারিও অনেকে নিতে পারে। জি, এখন হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার।
তো কত বললেন প্রাইস এটা?
জি, আর এটা এটা জি তিনজনের, এটার মধ্যে তিনজন অনায়াসে শুইতে পারবে, চারজন বসতে পারবে।
বত্রিশ হাজার টাকা, তিন তিনজনের সেটের। আচ্ছা ভাই, এই যে অনেকে কমপ্লেন দিতে পারে, ফর্মটা ফর্মটা কি ডেবে যাবে কিনা কয়দিন পর?
হ্যাঁ, ফর্মটা হচ্ছে আপনার ব্রাদার্স কোম্পানির ফর্ম, পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আপনি আপনাকে সাথে থাকেন আপনারা সবাই, আমি লাস্টে যে কোনো যেটা আপনি বলবেন, আমি যে কোনো একটার থেকে বা পাঁচটার থেকে যদি বলেন সবই দেখবে, দেখাবো, আমি দেখাবো, সবগুলাতে দেখাই দিব।
হুম হুম, ও সমস্যা নেই, আপনার কারখানায় এসে ডাইরেক্ট দেখে তারপর পারচেস করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, দেখে নিয়ে যাবেন। তারপরে তো এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাহিরে বাহিরে।
সাড়ে পাঁচ ফিট, এটা কয় ফিট ছিল?
জি, এটা পাঁচ ফিট, এটা সাড়ে পাঁচ ফিট বাহিরে বাহিরে, আরো বড়।
এটা পাঁচ ফিট ছিল, এটা সাড়ে পাঁচ ফিট, এটা এটা আরো আরো বড়।
হ্যাঁ, এটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা তো সেরকম ভাই।
তারপরে দা আপনার, হ্যাঁ কালারটা অনেক সুন্দর, একটু ধরো তো।
ওকে, এটা কি মকমল কাপড়ের না?
হ্যাঁ, মগমল বেল ব্যাট মগ, হ্যাঁ তো ওখানে পাইব সোজা হলো।
মকমল কাপড়, ভেলভেটের। আচ্ছা দেখেন কালারটাও কিন্তু সেরকম, বিভিন্ন কালার তো দেওয়া যাবে ভাই, বিভিন্ন কালার দেওয়া যাবে।
জি, বিভিন্ন কালার দেওয়া যাবে। আমাদের প্রায় এক হাজারের উপরে কালেকশন আছে কাপড়ের।
এক হাজার উপরের কালার কালেকশন আছে।
হ্যাঁ, কাপড়ের ক্যাটালগ আছে, আইসা দেখে বা পুনঃ ইয়ে করে দেখতে পারেন।
এই যে দেখেন
দেখেন এখানে তিনজন শুই বা চারজন শুইতে পারবো চাইলে।
চারজন, দেখি আরেকজন আরেকজন সোজা নেই ভাই।
হ্যাঁ, তিন চারজন মানে ব্যাপারই না। হ্যাঁ, আমাদের মতন মানুষ হলে চারজন শুইতে পারবো।
এই যে স্লিম, যারা স্লিম আছেন,
হ্যাঁ, আর যদি স্বাস্থ্যবান হয় তিনজন অনায়াসে শুইতে পারবো, কারণ এটা মালটা অনেক বড়।
অনেকে ফাস্টফুড খায়, তারা যদি মোটা হয়ে যায় তারা কিন্তু আবার তিনজন, আর এরকম যারা স্লিম আছে, স্মার্ট আছে, তারাই কিন্তু চারজন শুইতে পারবে।
হ্যাঁ, জি জি জি, এই যে বক্স তো অবশ্যই আমাদের প্রত্যেকটা মালে আছে।
এই যে দেখেন, ও সফটের ভিতরে এরকম বক্স আছে।
আর স্টিল টেক কোম্পানির ওয়ান পয়েন্ট টু, জি, এটার বক্স অনেক বড়।
আচ্ছা, সাইজও বড়, বক্সও বড়।
জি, সাইজে বড়, বক্সও বড়। এটা মানে হ্যাঁ সেম ম্যাটেরিয়াল, আপনার ডিজাইনটা শুধু ডিজাইনটা শুধু ভিন্ন, বসতে পারবেন।
আচ্ছা, এটাও সেম ম্যাটেরিয়ালস। ওকে, স্টিল টেকের। আচ্ছা, চারজন, দেখি চারজন, চারজন কিন্তু বসতে পারবে।
এটার মধ্যে কিন্তু অনায়াসে চারজন বসতে পারবে, যত স্বাস্থ্যবান মানুষ হোক। হ্যাঁ, অনায়াসে চারজন বসতে পারবে।
ওকে, নামটা হলো কি ভাই?
এটা হচ্ছে sofa come bed, দিনে সোফা রাত্রে বেড।
sofa come bed, মানে দিনে সোফা রাইতে বেড। আচ্ছা, অসাধারণ কিন্তু ম্যাজিক, আজব এক খাট।
এই যে এটা ডিজাইনটা আবার নতুন একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, এটা ভিআইপি ডিজাইন বলি আমরা।
এই যে এটার কি ডিজাইন বলা হয়? ভিআইপি।
জি, বাংলাদেশের মধ্যে ভিআইপি গুলা।
দেখেন কতটা ডিজাইন। ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা একদম নতুন ডিজাইন তো।
প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার, যেটা আপনি বাংলাদেশ মডেল দেখাচ্ছি।
ওকে,
এটা একটু জায়গাত নো, এখন আপনারা দুইজনেরটা দেখাই।
আচ্ছা, তারপর আমরা দেখি দুজনেরটা।
হ্যাঁ, দুইজনেরটা দেখাইতে গেলে একটু এদিকে আসতে বলতে হবে।
আচ্ছা, দুজনেরটা আমরা দেখি, কারণ হিউজ কালেকশন, এত কালেকশন আসলে একটু এলোমেলো।
অনেক কালেকশন আছে ভাই, দেখেন।
হ্যাঁ, এটা হলো দুজনের নাকি?
হ্যাঁ, এটা হলো দুইজনের, এটা দুইজনের,
আচ্ছা আচ্ছা, এটা দুজনের শুইতে পারবে। এটাও এসএস স্টিল টেক।
হ্যাঁ এটা দুইজন, এটাও এসএস, হ্যাঁ স্টিল ডেক, এবং এটা ডিজাইনটা আবার ভিন্ন, আবার এটা ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, এটার ডিজাইনটা আবার ভিন্ন। আচ্ছা, এটা উপরে হলো কাঠ, কি কাঠের যেন?
হ্যাঁ খাট আছে, এটা মেগুনি কাঠ, এই লেগারের সার্জিক্যাল করা, হ্যাঁ লেগার বানিশ করে।
মেহগনি, লেকার বার্নিশ। আচ্ছা ওকে, এটারও বক্স আছে।
এই বক্স অবশ্যই দুইজনেরটা তো বক্স আছে।
ওকে, প্রাইস কিরকম আসলে?
এটার প্রাইস এখন বর্তমান প্রাইস আমরা আড়াইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আঠাইশ হাজার পাঁচশো এসএস এর, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
জি, পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, হ্যাঁ গ্যারান্টি পাবেন। আর ফর্মের গ্যারান্টি হচ্ছে পঁয়ত্রিশ বছর।
ওকে, আর ফর্ম হলো পঁয়ত্রিশ বছরের।
আরেকটা আছে অন্য কালার দুইজনের, এটাও দেখাই, দেখেন।
আচ্ছা, কালার আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ কালার আছে, আমি দেখাই দিই একে একে।
আচ্ছা, এগুলো হলো এসএস এর, মেটালেরও হয় নাকি এগুলোর ভিতরে?
আর অনেক মাল কত এইগুলো আছে, এই যে দেখেন। হ্যাঁ ম্যাট এম এস মেটালের হয়, এম এস মেটালেরটা নিতে পারে, জি এইগুলো দিতে পারবেন।
আচ্ছা, আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আছে মেটালের, ওই মেটালের ওই ভিডিওটা দেখতে পারেন।
তো এই যে দেখেন, এটা হচ্ছে এই বাংলাদেশ মডেল। আর কাপড়ের ইয়েটা দেখেন কত সুন্দর একটা কালার, যে সব এক।
বাংলাদেশ মডেল। ওকে, সেম সবই ফেব্রিক, সবই একই জিনিস, ম্যাটেরিয়ালস। প্রাইস কিরকম এটার?
যে প্রাইস এটা হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো টাকা, এটা আড়াইশ হাজার টাকা লাগা যাবে, এটা বাংলাদেশ মডেল।
আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার।
জি, এটা ডিজাইনের মধ্যে একটু, এটা আড়াইশ হাজার পাঁচশো, এটা ডিজাইনের কারণে পাঁচশো টাকা বেশি, আর এটা ডিজাইনের কারণে পাঁচশো টাকা কম।
আর এটার কত বলছিলেন যেন? আচ্ছা, পাঁচশো টাকা কম।
জি সবই এক, কাপড় যা আছে সব।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাই? ভাই রাজকীয় কিছু নাই?
হ্যাঁ, রাজকীয় ডিজাইন আপনাকে একটা ইয়ে দেখাবো না।
রাজকীয় ডিজাইন
এখন বলেন এটা কি সোফা নাকি কাঠ, এটা আপনাদের উপরে।
ভাই, এটা তো আমি দেখতেছি সোফাই দেখতেছি, এই যে রাজকীয়, পুরো রাজকীয় ডিজাইনের ভিতরে একটা সোফা।
হ্যাঁ সত্য, এটা কিন্তু রাজকীয় সোফা, হ্যাঁ সরি এটা রাজকীয় খাট।
তিনজনের, তিনজন বইতে পারবে। খাট ভাই কেমনে?
হ্যাঁ এই দেখেন না খাট বসলাম, এই যে দেখেন খাটে বসো, এইদিকে একটু ফাঁক হয়ে বসো, একজন বসো না, মধ্যে বসো, এই যে তুমি উঠো,
আমি তো দেখতেছি সোফা, কোনো খাটের তো সিস্টেমই দেখতেছি না ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি করতেছেন ভাই?
এই যে দেখেন
আয় হ্যাঁ, আয় হ্যাঁ, ওয়াও, তো দারুণ তো।
রাজকীয় খাট, দেখেন ডিজাইনটা দেখেন।
আর ডিজাইনটা ভাই অস্থির ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু। মাঝখানে ওইগুলো কি ভাই?
এগুলা ভাই এসএস এর সিট গোল্ডেন করা, একদম গোল্ডেন স্বর্ণ কালার।
গোল্ডেন কালার হবে।
এই যে দেখেন, এটা যদি উঠাই নেন শুধু আপনার শুধু উপরে একটা ফুলি দেওয়া আছে, এটা কোম্পানির থেকে আমি এটা উঠাই দেখাই একটা মাল, S S golden colour.
হ্যাঁ হ্যাঁ, ও উপরে একটা পলি দেওয়া, এটা উঠাইলে S S golden colour.
এই যে দেখেন, দেখেন একদম স্বর্ণ কালার পুরা, হ্যাঁ
ওয়াও, আচ্ছা আচ্ছা, পুরা লাগে টোয়েন্টি ফোর কে গোল্ড দেওয়া, অসাধারণ কিন্তু। এগুলো পলি উঠালে কিন্তু সবই গোল্ডেন হবে।
সবই গোল্ডেন হবে।
আচ্ছা, এটা সবই গোল্ডেন, সামনেও গোল্ডেন।
এটা সামনে এক সাইডে, এক সাইডে ডিজাইন, হ্যাঁ এক সাইডে একই ডিজাইন, হ্যাঁ এস এস সিট দেওয়া একদম একশো পার্সেন্ট এস এস, চমক ধরলে টাকা ফেরত।
আচ্ছা, এটা কি শীট দেওয়া এসএস এর? এটা ওই বক্স system. ওকে,
হ্যাঁ এই যে দেখেন স্টিলটা company one point two M M.
one point two.
হ্যাঁ যদি কোনো জায়গায় কোনো ইয়েতে দেখাই দেবেন চমক দেন, একদম এই লটটা সহকারে এস এস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই কবজা, এই যে কবজাগুলা কিন্তু আমরা অনেকে এম এস দিই, এস এস।
এসএস,
এই যে দেখেন একশো পার্সেন্ট এস এস বস কোম্পানি,
এসএস লেখা। আচ্ছা আচ্ছা, পুরো সম্পূর্ণ বডিটাই হলো এসএস এর নাকি?
সম্পূর্ণ বডিটা এস এস। আর কেরাসিন কাঠ হচ্ছে এইগুলা।
কেরোসিন কাঠ, ফাঁকা ফাঁকা কোনো কিছুই ধরবে না।
জি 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 কিছু ধরবে না এটার জন্য।
ওকে, তা হাতলটা তো ভাই অসাধারণ হাতল।
হ্যাঁ আতুলটা আপনি মেগুনি কাঠের লিগার সার্জিক্যাল করা, পলিশ করা আছে।
আচ্ছা, এটা ভিতরে কি দেওয়া?
ভিতরে হচ্ছে গর্জন পেলাই, জি গর্জন পেলাই, আতুল্লা গর্জন পেলাই দিয়ে করা।
গর্জন প্লাই। আচ্ছা, গুনে ফাঁকা এ ধরনের প্রবলেম হবে না।
হ্যাঁ না গুনে পোকা ধরবে না। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস দেয়া।
আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা যদি নেন আপনার বর্ত আগে তো অনেকেই বিক্রি করছে, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমান পাচ্ছি হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিনে সুপার রাত্রে বেড, একদম রাজকীয় ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এত কম প্রাইসে কিভাবে পসিবল ভাই?
আমাদের হচ্ছে ফ্যাক্টরি, হ্যাঁ আমাদের তো কিনে নিয়ে ষাট হাজার সত্তর হাজার টাকা বিক্রি আমরা বিক্রি করছি।
ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন বড় বড় শোরুমে এই চল্লিশ হাজার কত বললেন প্রাইস?
এখন জি বরাবর শুরু আমরা, হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এটা ষাট হাজার টাকা বিক্রি করবে।
এইটাই আবার ষাট হাজার বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, শোরুমের কারণে, ব্র্যান্ডের কারণে।
হ্যাঁ ব্র্যান্ডের কারণে আর ওদের খরচ তো অনেক বেশি জানেন, কারণ একটা শোরুম লইতে গেলে অনেক টাকা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে এটা এখন আপনারা দেখায় আরেকটা ভাই, রাজকীয় শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, আরো একটা না আরো কয়েকটা আছে, আপনি দেখতে থাকেন ডিজাইন গুলা, এইসব ডিজাইন গুলা দেখেন।
আর কি দেখাইবেন ভাই? রাজকীয় আরো আরো একটা আছে, আরো কয়েকটা। আচ্ছা ভাই, এটাও তো অসাধারণ। এটা তো প্রায় এক্স এক্স দেখাচ্ছে, ফোর এক্স।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন পুরা অস্থির একটা ডিজাইন দেখেন।
এটা কিন্তু এইভাবে গোল্ডেন হবে, সব যা যা দেখছেন সব, হ্যাঁ পলি উঠাইলে গোল্ডেন আপনারা।
আচ্ছা, এটাও গোল্ডেন দেখেন। আচ্ছা, পলি উঠাইলে গোল্ডেন কালার। আচ্ছা, ধুলোবালি পড়বে এই কারণে এভাবে আটকানো।
হ্যাঁ এই কারণে কারখানা তো ভাই, কারখানা তো বুঝে নেই, একদম ফ্যাক্টরি থেকে তৈরি করে ফ্যাক্টরি থেকে বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার হচ্ছে এম এস মেটাল, হুম এটা হচ্ছে এম এস মেটাল, জি এম এস দেখাচ্ছি আপনাকে, এটা এস এস ছিল, এটা এম এস।
আচ্ছা, এটা এটাও তিনজনের, এটাও তিনজনের। এটা এমএস। আচ্ছা, ওইটা এসএস ছিল, এটা এমএস।
হ্যাঁ
এটা থিকনেসটা কতটুকু ভাই?
এটা হচ্ছে উনিশ গ্যাস, এই উনিশ গ্যাস হচ্ছে one M M.
উনিশ গেজের, One M M.
জি এইভাবে সেম ভাবে একটা ডয়ার থাকবে।
আচ্ছা, ওকে।
এটার প্রাইসটা ভাই খুব রিজনেবল প্রাইসে আমাদের আছে।
কিরকম প্রাইস?
এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, ওইটা ছিল বিয়াল্লিশ হাজার এস এস, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তিনজনের কিন্তু বেড।
হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা তিনজনের।
ওকে, অসাধারণ কিন্তু। আর কি আছে ভাই, আর কি দেখাবেন
আরো এই ডিজাইনের মধ্যে আপনার এম এস আছে, আমি দেখাচ্ছি একটু, এবার সিঙ্গেলটা দেখাই।
ভাই? ভিডিও তো লং হয়ে যাচ্ছে, Huge collection.
হ্যাঁ অনেক কালেকশন তো, তাই দেখা যায় সিঙ্গেলটা দেখায়, অনেকে সিঙ্গেলটা চাই, এটা কিরকম।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আছে কিন্তু, এটার ভিতরে সিঙ্গেল।
জি সিঙ্গেল আছে, হ্যাঁ
এতক্ষণ কিন্তু আমরা ট্রিপল দেখাইছিলাম তিনজনের বেড, এখন আছে সিঙ্গেল।
এখন সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল একই সিস্টেম।
একই সিস্টেম, সবই একই জিনিস নাকি?
হ্যাঁ এটা সিঙ্গেলটা হচ্ছে সম্পূর্ণ এসকেবি কোম্পানি দিয়ে তৈরি করা, যে এসকেবি দিয়ে তৈরি করা।
এসকেবি। আচ্ছা, ওকে, এটা হলো সিঙ্গেল, সবই একই জিনিস, বারবার আর বলবো না, প্রাইসে চলে যাই।
হ্যাঁ একই জিনিস। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ বাইশ হাজার পাঁচশো এসকেবি, এসকেবি ব্র্যান্ডের।
বাইশ হাজার পাঁচশো, এটা হলো এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা, কেউ যদি স্টিল টেক দিয়ে নিতে চায়,
স্টিল দেখতে নিতে গেলে আপনার ডিজাইন হবে এরকম, এটার মতন এইরকম পায়া হবে, এটার মতন হবে না।
এটার মতো ডিজাইন।
তখন এই ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
ওকে, তা কত টাকা ডিফারেন্স হইতেছে?
এটার ডিফারেন্স হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার প্রায় সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার টাকা ডিফারেন্স। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে এস এস এর মধ্যে যেটা দেখছেন একদম সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যে গোল্ডেনটা উড়ানো আছে অনেক জায়গায়।
এই যে গোল্ডেনটা ওঠানো আছে।
হ্যাঁ এই যে এটা দেখাই দিই আপনাকে সেম ডিজাইন।
আচ্ছা,
কেউ যদি চায় কম টাকার মধ্যে নিতে কিছু, এটার থেকে একটু কম নিতে, রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ, এম এস এর ভিতরে, এম এস এর ভিতরে।
হ্যাঁ এম এস এর ভিতর একদম আতুলটা দেখেন, আতুল, হ্যাঁ তিনজনের আতুলটার মধ্যে গোল্ডেন সিট দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে।
এটা কি তিনজনের? তিনজনের না? আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কত রাখা যাবে এম এস এর?
এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এটাও তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছিল।
জি এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু আরো রাজকীয়, এটার চাইতে এটা রাজকীয়।
ডেলিভারি চার্জটা, জি এগুলো ডেলিভারি চার্জ যদি জেলা সদর পর্যন্ত নেই তাহলে পনেরোশো টাকা, আর যদি হোম ডেলিভারি নেই তাহলে বাইশশো থেকে পঁচিশশো টাকা আসতে পারে টাকার বাহিরে, ঢাকার ভিতর জি জি যে কোনো জায়গায়।
ওকে, ঢাকার বাইরে মানে চৌষট্টি জেলার যে কোনো জায়গায়। ওকে
এখন রাজকীয় রাজকীয় আছে, মানে এর থেকে আরো রাজকীয়, রাজকীয়ের উপর রাজকীয় আছে।
ওকে, রাজকীয়র উপরে রাজকীয় আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা
কি ভাই, কই কোনটা এটা? ওয়াও, তো তো অসাধারণ কিন্তু।
কেন এটা বললাম রাজকীয়, রাজকীয় এটা আতুলটাতে দইরা ডিজাইনটা দেখেন, তারপর আপনার মালের ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ স্টিল, মানে এইদিকে পিছনে সহ সহকারে স্টিল, হ্যাঁ একদম সব স্টিল।
এটা কারণটা কি? আচ্ছা, ওয়াও, পুরা থ্রি ডি ডিজাইনের ভিতরে, থ্রি ডি ডিজাইন।
আরেকটা বড়, হ্যাঁ সম্পূর্ণ এসএস এবং স্টিলটা কোম্পানি।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর ভিতরে,
তারপর আরেকটা জিনিস হচ্ছে এটার ছানিগুলো স্টিল, এটা সম্পূর্ণ স্টিল, হ্যাঁ কাঠের ছিল, কেরাসিন কাঠের, জি পুরাই এসএস এই স্টিল ডেক।
স্টিল ট্যাগ। ও, এগুলা ওইটা কিন্তু কাঠের ছিল না? ওইটা কাঠের ছিল, কেরোসিন কাঠের, এটা কিন্তু পুরাই এসএস। আচ্ছা, স্টিল ট্যাগ। আচ্ছা, এটা কিন্তু ব্যতিক্রম viewers, one M M.
আপনার এটা ছানিগুলো হচ্ছে হ্যাঁ one M M, R যা আছে one point two M M.
Okay, তো এটা সম্পূর্ণ এসএস দিয়ে কিন্তু।
এটা অনেকই ব্যতিক্রম, হ্যাঁ এটা সম্পূর্ণ এসএস, মানে এগুলো অর্ডার না হলে বানাই না তো।
আচ্ছা, এটার ভিতরে ওই, এটার ভিতরে কি গর্জন প্লাই?
হ্যাঁ ভিতরে আপনার এই গর্জন পেলাই, হ্যাঁ এটা এগুলা, এটা একটা একজন ভাইয়ের অর্ডারই মাল, কালকে ডেলিভারি, তাই আজকে ভিডিও করতেছি তো, তাই আজকে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনার একদম পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে কিন্তু।
জি জি জি
তো ঠিক আছে, সম্পূর্ণ যেহেতু এটা এসএস, এটা প্রাইসও নিশ্চয়ই মানে একটু বেশি হবে,
জি হ্যাঁ এটার প্রাইস একটু বেশি বলতে আমি যা যা নিয়েছি তাই বলতেছি। এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এইভাবে এটা অর্ডার নেওয়া হয়েছে।
পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা, সেম জিনিসটাই কত ছিল যেন এসএস?
সেম জিনিসটা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এইটার মাঝে আপনি যদি এটা যোগ করেন তাহলে আপনিও নিতে পারবেন স্টিল দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, বিয়াল্লিশ আর পঞ্চান্ন, তো কত পার্থক্য হইতেছে?
জি বিয়াল্লিশ আর পঞ্চান্ন আপনার পার্থক্য হইতেছে প্রায় কত, এই বারো হাজার টাকার মতন, সাড়ে বারো হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো আর এই পঞ্চান্ন।
প্রায় মানে ইয়া পাঁচ সাড়ে আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি সবই দেখাইলাম। আরো দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে কারখানায় চলে আসবেন, একদম কারখানা ফ্যাক্টরি থেকে বানিয়েও নিতে পারবেন নিজ চোখে অর্ডার দিয়ে। তো শিপন ভাই, আমরা এখানেই রাখি নাকি? ভিডিও লং হয়ে গেছে প্রচুর।
জি ইনশাল্লাহ।
তো ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।